এই নাইটিটা কী দাম আসবে? কী দাম আসবে? দুশো দশ।
আড়াইশো টাকা বারো পিস
ভিডিও দেখি, আপনাকে আমি রিপ্লাই করেছিলাম, বলছি রিপ্লাই আপনাকে করেছি।
এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি গুমটি হাটের সামনে। রোড সাইডটা দেখতে পাচ্ছ পুরো লোকালিটি ভরপুর। গুমটি হাট বা পোড়াহাট একই হাট, ভেতরে মার্কেটটা প্রচুর বড়। আগের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করছি। So hello everyone, welcome back to the new marketing video. কেমন আছো সবাই? I hope সকলেই খুব ভালো আছো। তো আজকে আরও অনেক নিউ নিউ কালেকশন তোমরা দেখতে পাবে। বিশেষ করে তোমরা কোনখান থেকে কি কালেক্ট করবে সেটাই তোমরা দেখতে পাবে। তো এন্ড পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। এখানে দেখে নাও গুমটি হাটের সামনেই কিন্তু আছে। যদি কোনোদিন কোনো সমস্যাতে পড়ো এখানে এসে কমপ্লেন করতে পারো।
থানা একজন
দিদিভাই আমাকে কমেন্ট করেছিল যে এখানে ক্যারি ব্যাগ কোথায় পাবে। ঠিক ডান সাইডে রোড সাইডে তিনটে জায়গায় সুন্দর সুন্দর ব্যাগ আছে যেগুলো আমরা কাস্টমারদেরকে দিয়ে থাকি, বা তোমরা ক্যারি পেপারগুলো কিন্তু পেয়ে যাবে এই মার্কেটের সামনে, বা তোমরা পাবে শাড়ির মার্কেটের সামনে, হাওড়া ময়দানে, পোড়া মার্কেটের সামনেই বেশিরভাগ পাওয়া যায়।
দু দেখবে
এখানে স্টিকার, হ্যাঙ্গার, দোকানের সামনে যে পুতুলগুলোতে ড্রেস পরিয়ে টাঙিয়ে রাখা হয় সেগুলো কিন্তু তোমরা এখানে পাবে।
তোমরা অনেক
অনেকেই লক্ষ্মীনারায়ণ ব্লাউজ শপটা খুঁজে পাচ্ছ না, তো চলো আমার সামনে দেখতে পাচ্ছ বড় বিল্ডিং, তো এখানেই কিন্তু সমবায়িকা হাট। বিল্ডিং এর দিকে এগিয়ে যাচ্ছি, আমার বাম দিকে পড়বে সমবায়িকা হাট। এখানেও কিন্তু বড় একটা মার্কেট, কিন্তু প্রত্যেক জায়গায় কাস্টমারদেরকে ভালোভাবে বোঝানোর জন্য প্রত্যেকটি রোড সাইডের এক একটা নাম। এই রোড সাইডে তোমরা যে one piece, two piece, three piece, এছাড়াও যে পরি জামাগুলো হয় অন্নপ্রাশন, জন্মদিনের জন্য যেসব ড্রেসগুলো মানুষ কালেক্ট করে বা খুঁজে থাকে, সমস্ত কিছু হাওড়া মঙ্গলা হাট এমন কোনো ড্রেস নেই যে পাওয়া যায়নি।
S কিন্তু এখানেই পাবে।
ভালো কোয়ালিটির ড্রেস আছে, লো কোয়ালিটিরও ড্রেস আছে।
কাস্টমার
আর যে যেমন অনুপাতে কালেক্ট করতে চায়, যার কাছে যেমন ব্যালেন্স থাকে সেই অনুপাতেই কিন্তু এই মার্কেটে মানুষ ড্রেস কালেক্ট করে। এই মার্কেটটাকে গরিবেরও হাট বলা হয়ে থাকে, কারণ খুব অল্প টাকা থেকে মানুষজন ব্যবসা শুরু করছে, তা থেকেই কিন্তু তাদের জীবনযাপন চালাচ্ছে। এই নাইটিটা কী দাম আসবে? বলছি এটা কী দাম আছে? বলছি ওই নাইটিটা কী দাম আছে? তারপর একটা রাসমণিটা দুশো তিরিশ, চার পিসের বান্ডেল। তোমরা নাইটির ভিডিও দেখতে চেয়েছো, প্রত্যেকটি রোড সাইডেই নাইটি আছে, শুধু কোয়ালিটি দেখে কিন্তু নিতে হবে। এই হলো ভিআইপি হাট, এখানে মডার্ন হাটও আছে। তো চলো এর ভেতরে কি কি পাওয়া যায় সেগুলোও তোমাদের সাথে শেয়ার করব। বড় বিল্ডিংটা ঠিক শেষ, তার কিন্তু বাম দিকেই পড়ে যাবে এই ব্লাউজ শপটা। এটাই হলো লক্ষ্মী নারায়ণ ব্লাউজ শপ। এখানে প্রায় সমস্ত ধরনের কোয়ালিটি বা সমস্ত ধরনের ডিজাইন, সমস্ত ধরনের কালারের ব্লাউজ পাওয়া যায়। দেখি একটু আগে।
সবুজটা দেখি একবার, সবুজটা।
ওই এই মালটা কিছু নিয়ে আসো তো, এই বিচিত্রার এই ভি গলাটা দাও, চাটা দাও, চাটা দাও। পারবো না চাটা, একটু কেষ্টদাকে দিতে পারতে তো, কেষ্টদাকে দিয়েছো? হ্যাঁ, কেষ্টদাকে দাও।
বলছি এইটা কি দাম আছে?
দেড়শো টাকা, এটা একশো তুমি নিয়ে দাও না, পড়ে যাবে বেকার, আমাকে কেন জড়াচ্ছ?
এই লক্ষ্মীনারায়ণ শপটি তোমরা কেবলমাত্র মঙ্গলবার দিন পাবে, সোমবার পাবে না। এদের নিজস্ব বাড়িতে খুব বড় একটা কারখানা আছে, সেখানে কিন্তু গেলে প্রচুর ব্লাউজের কালেকশন তোমরা, যারা শুধুমাত্র ব্লাউজ ব্যবসা করছো তাদের জন্য তো এইসব দোকান একদম পারফেক্ট।
দেখতে পাবে।
তো এরপর স্লিভলেসের ওপরও অনেকগুলো ব্লাউজ আমি দেখেছি, বাট আমাদের এখানে স্লিভলেস সেরকমই চলে না, সেই কারণে আমি কিন্তু কালেক্ট করি না।
এই
এছাড়াও আরও দেখতে পাচ্ছ বিচিত্রার ওপরে, জিমিচুর ওপরে বা চিকনের ওপরে, সুতির ওপরে সুন্দর সুন্দর ব্লাউজের কালেকশান। এখানে ব্যবহার খুবই সুন্দর, যদি ব্লাউজের মধ্যে কোনো ডিস্টার্ব পড়ে সেক্ষেত্রে রিটার্ন নেবে। সত্যি কথা বলতে গেলে এই গরমে ভিডিও শ্যুট করতে প্রচুর কষ্ট লাগে। তো যারা আসো মার্কেটে তারা অবশ্যই বুঝতে পারবে। অনেকে দেখা করতে চাইছো, অবশ্যই আমি সকালে চলে আসি, মধ্যে এইসব মার্কেটগুলো আমি ভিডিও শ্যুট করে নিই।
সাতটার মধ্যে
এরপর আমি কিন্তু মডার্ন হাটের ভেতরে যাচ্ছি। এটা মডার্ন হাট নয়, এটা ভিআইপি হাট। এখানেও কিন্তু খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, জাস্ট তোমাদেরকে এক ঝলক আমি দেখিয়ে নেব। পরে পরে তোমরা এলে এখানে ঢুকেও নিতে পারো বা অর্ডার নিয়ে চলে আসতে পারে। কি দাম আছে এগুলো?
বলুন,
জামাগুলো কি দাম আছে
এগুলো সাতশো পঁচাত্তর করে পিস, পাইকারি রেট।
পিস?
দেখুন, তিনটে করে কালার পাবেন। এটা ডাইরেক্ট, এটা ব্লাউজের সিস্টেম আছে। ছোটো।
এগুলো কি দাম আছে? তো চলো এবার আমি এক ঝলকই তোমাদেরকে মডার্ন হাটের ভেতরে কি কি কালেকশন আছে সেটাই দেখাবো।
বিশেষ
করে যে ডিজাইনগুলো ট্রেন্ডিং কিনা বা স্টাইলগুলো কেমন এসছে, কালারগুলো কেমন, এর ভেতরে যত কালেকশন আছে সমস্ত কিছু মেয়েদের। এর ভেতরে কিন্তু কোনো শাড়ির কালেকশন নেই। One piece, two piece, palazzo, বাচ্চা মেয়েদের ড্রেস, বড়দের ড্রেস, কিছু একত্রে তোমাদের সাথে শেয়ার করে নিলাম।
সমস্ত
তোমরা চাইলে এই মার্কেটের ভেতরে কিন্তু কালেকশনগুলো দেখতে পারো। এখানে কিন্তু বিয়ে বাড়িতে যাবার মতো অনেক সুন্দর কালেকশন আছে। ড্রেসগুলো দেখতে পাচ্ছ তো, জাস্ট ওয়াও। তো এবার আমি কিন্তু বাইরের দিকে চলে এসেছি। এখানে দেখতে পাচ্ছ রোড সাইড বা একদম শেষ বিল্ডিং, রোড সাইডটা একদম শেষ। এরপর সোজা আমি শাড়ির মার্কেটে যাব।
তারপর দেখালো ভাইয়ের সাথে, তো সাথে মাও আছে দেখতে পাচ্ছ। ভাই আমার ভিডিও দেখে, তো ব্যবসাও শুরু করেছে। সত্যি আমি খুব খুশি, মন থেকে আমি চাইছি তোমার ব্যবসায় অনেক উন্নত হোক, তবে একটু বুঝে সুঝে ব্যবসা করবে। আর সব থেকে আনন্দ হলো যে আমার সাথে দেখা হয়েছে, কথা বলছে, সত্যি আমার খুব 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 আনন্দ হয়েছে। তো ভাইদের শাড়ি মার্কেট থেকে শাড়ি কালেক্ট করে নিয়ে চলে এসেছে। উলুবেড়িয়াতে বাড়ি, মানে আমাদেরই এই দিকটায়, পূর্ব মেদিনীপুরের এই দিকটাই বাড়ি। তো খুবই ভালো লাগলো, ব্যবসা নতুন শুরু করছে, বলছে যদি কিছু হেল্পের প্রয়োজন হয় অবশ্যই জানাবে। অবশ্যই আমি হেল্প করব, আমি যতটা পারবো সকলকে হেল্প করব। আমি তো বলবো সবাইকে, সবাই ব্যবসা করো, অল্প টাকা থেকেই শুরু করো না, এটা তো আর নষ্ট হয়ে যাওয়ার জিনিস নয়, এটা তো আর সবজি নয়, মাছ নয় যে পচে যাবে। একদিন না পারলে পরের দিন আবার চেষ্টা করবে সেল করার জন্য। একদম আমি হাওড়া মেট্রো ময়দানের কাছে চলে এসেছি, এখান থেকেই বাম দিকে চলে যাব নবান্ন রোড ধরেই শাড়ির মার্কেটে। আর ঠিক এর সামনেই ফুটপাতে যে দোকানগুলো বসে, এখান থেকে সমস্ত ড্রেস সমস্ত দোকান থেকে এক পিস করে কালেক্ট করতে পারবে। এই রোড সাইডে তোমরা অনেক কিছু পাবে, বেড কভার, মশারি, গামছা, জানালার কভার আর দরজার কভার, সমস্ত কিছু বিভিন্ন ডিজাইনের আছে। এমনকি শীতকালে ভালো ভালো ব্ল্যাঙ্কেটও তোমরা এই রোড সাইডে পাবে। বলতে পারো শাড়ির মার্কেটে যে সামনে রোড সাইডটা, এখানেই তোমরা অনেক কিছু বাস বলবে, যে কোনো বাসকে বললে তোমাদেরকে এইখানেই কিন্তু নামিয়ে দেবে।
বা পাবে।
এই জায়গাটার নাম শ্রী শ্যাম মার্কেট বা হাওড়া ময়দান।
না একশো কি করে দেড়শো হবে? সব একশোর মা আবার যা বড় বলে দেড়শো। দেখে সব তো নোংরা, ধুলায় ভর্তি। এগুলো কি দাম আছে? এগুলো কালার ভালো দিকে দেখলে হতো। ব্যাগগুলো কিরকমই দাম আছে? এইগুলো একশো, আর এইগুলো এইগুলো দুশো পঞ্চাশ, এইগুলো আড়াইশো। এক পিস নিতে পারবে তো?
এই রোড সাইডের সামনেই তোমরা কিন্তু সুন্দর সুন্দর ব্যাগেরও কালেকশন পাবে, একদম ইউনিক ট্রেন্ডিং ব্যাগগুলো দেখতে পাচ্ছ। এছাড়াও কিন্তু বিয়ে বাড়িতে যাওয়ার যেসব ব্যাগগুলো হয় সেগুলোও কিন্তু আছে, লেহেঙ্গা সেটিং ব্যাগগুলো।
বড় বিল্ডিংয়ের মানে শ্যাম মার্কেটকে যেতে যেতে তোমরা সুন্দর সুন্দর কালেকশন পাবে, যেগুলো ফুটপাতের ওপরে। যেহেতু আমি আজকে অনেকটাই দেরি করে শ্যাম মার্কেটের রোড সাইডে এসেছি, সেই কারণে কিন্তু এই আমার ডান সাইডে যে সবগুলো দেখতে পাচ্ছি ওপেন হয়ে যাচ্ছে। এগুলো একটু দেরিতে ওপেন হয়, যেহেতু এগুলো হাট বারে নয়, এগুলো প্রত্যেক দিন ওপেন হয়, একটু রেট বেশি নেয়।
গাইজ আজকে এতটাই কষ্ট হচ্ছে, রোদ্দুর বেরিয়ে গেছে, তো আমি এখানে একটু বসে গেছি। দেখতে পাচ্ছ শ্যাম মার্কেটের সামনেই কিন্তু বসে পড়েছি।
হাওড়া মঙ্গলাহাটে শাড়ির মার্কেটটার নাম শ্রী শ্যাম মার্কেট। মঙ্গলবার দিন শুধুমাত্র ওপেন হয়, সোমবার দিন একটা দুটো দোকান যারা প্রত্যেক দিন বসে সেগুলোই কিন্তু ওপেন হয়। শ্রী শ্যাম মার্কেটে তিনটে গেট, মেন গেটটাই আমি তোমাদের সাথে বেশি শেয়ার করি, বা আরও দুটো গেট দিয়েও আমি কিন্তু মাঝে মাঝে এন্ট্রি করি, সেগুলোও তোমরা দেখতে পাও আমার ভিডিওতে। ঠিক এইখান থেকেই শুরু হয়ে যায় শ্রী শ্যাম মার্কেট বা শাড়ির মার্কেট। চলো ভিডিওটা এই পর্যন্ত আজকে। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর যারা নতুন দেখছো প্লিজ তোমরা একটু সাবস্ক্রাইব করে দিও।